হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে Singapore এ আসতে চাইতেছেন, দুই হাজার ছাব্বিশ সালে কি এখন দুই হাজার পঁচিশ সালে যেরকম আছে এরকম থাকবে না নতুন কোনো আপডেট হবে, রেট কি বাড়বে না কমবে, Singapore ইজিলি কি আসতে পারবে না আসতে পারবে না, স্কিলের কি হবে, তো এ ব্যাপারে বিস্তারিত কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রাস্তার একটি পাশে, যার জন্য একটু নয়েজ আসতেছে। তো যাই হোক, চলেন ভিডিওটি শুরু করি কথা না বাড়িয়ে। তো আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে চিন্তা ভাবনা করছেন যে দুই হাজার ছাব্বিশ সালে যদি Singapore এ যাই রেটটা কিছুটা কমবে বা skill করতে পারবো বা নতুন বছরে কিছুটা হলেও আপডেট হবে, তো আপনারা যারা এই চিন্তা করছেন আপনাদের এই চিন্তাটা আসলে রং চিন্তা। দুই হাজার ছাব্বিশ সালের যে অবস্থা এখন পর্যন্ত দেখতেছি কোনো লাভ হবে না, আপনার দুই হাজার পঁচিশ সালের চাইতে খারাপ অবস্থা হবে। এটার কারণ হচ্ছে এই, আপনি দেখেন ডলারের দাম কিন্তু আপনার দিনে দিন বাড়তেছে, ডলারের দাম কিন্তু কমতেছে না। ডলার এখন মনে হয় আপনার প্রায় চুরানব্বই পঁচানব্বই টাকার মতো আপনার ওঠানামা করতেছে এরকম। তো আমাদের বাংলাদেশের এজেন্সি কেমন আপনারা তো জানেনই, আপনারা ডলার যদি বাড়ে ওইখান থেকে এক ডলার যদি বাড়ে বাংলাদেশের আপনার অনেক টাকা বাড়ায় দেয়। তো এর জন্য আপনারা যারাই চিন্তা করছেন দুই হাজার ছাব্বিশ সালে কমবে, তো ভাই কমবে না দুই হাজার ছাব্বিশ সালে, বরং আরও ছাব্বিশ সালে আরও কঠিন হবে। একটাই কারণ কঠিন হওয়ার কারণ, আমাদের বাংলাদেশিদের জন্য এখন কোটা কমায় দিচ্ছে, বাংলাদেশিদের আনা এখন কমায় দিচ্ছে। এখন আনতেছে আপনার কি কয় আপনার ইন্ডিয়ান, এরপরে আপনার মিয়ানমার সহ আপনার অন্য অন্য কান্ট্রির লোকগুলা Singapore এ আনতেছে বা বেশি আসতেছে। তো আমাদের বাংলাদেশের জন্য একবার আসতে পারবে না এরকম না, আসতে পারবেন, কিন্তু আপনার টাকাটা অনেক বেশি লাগবে। কারণ দেখা যাইতেছে আপনি যদি skill করে আসেন তাহলে আপনার প্রায় skill করাটা আপনার এক বছর সময় চলে যাবে। আর যদি আনস্কেলে আসেন তাহলে আপনার আসতে পারবেন অল্প সময়ের ভিতরে, আপনার দুই থেকে তিন মাসের ভিতরে Singapore এ আসতে পারবেন, সমস্যা নাই। কিন্তু বড় একটি সমস্যা হচ্ছে আপনার এখানে আসার পরে skill আপনার করতে পারবেন না। হ্যাঁ, আপনি করতে পারবেন যদি ভালো কোনো এজেন্সি থাকে, এজেন্সি যদি সত্য কথা বলে, কোম্পানি যদি ভালো হয় তাহলে আপনি স্কেল করার সুযোগ দিবে, অন্যথায় সব কোম্পানি আপনাকে স্কেল করার পারমিশন দেবেন, আপনি স্কেল করতে পারবেন না। আর এখন দেখা যাইতেছে আনস্কেলে আসলে আপনার রেটটা পড়ে যাইতেছে আপনি দশ থেকে বারো লক্ষ টাকার মধ্যে আসতেছে আনস্কেলে। আর যারা skill করে আসতেছে তাদের আপনার এক বছর সময় লাগতেছে বাংলাদেশের মধ্যে skill ট্রেনিং সেন্টারে, এবং এইখানে আসতে টোটালি খরচ হয়ে যাইতেছে আপনার বারো থেকে চোদ্দ লক্ষ টাকার মতো। তো এরপরে যদি আপনার চোদ্দ লক্ষ টাকা করে যদি আনি সরি skill করে আসতে পারেন তাহলে লাইফটা সেটেল করতে পারবেন, সমস্যা নাই, ভালো একটা অ্যামাউন্ট বাংলাদেশে পাঠাইতে পারবেন।
কারণ skill করে যদি আপনি Singapore এ আসেন, নতুন অবস্থায় আসলে আপনি বাংলাদেশের মধ্যে সত্তর আশি হাজার টাকা বাংলাদেশের মধ্যে পাঠাইতে পারবেন। skill করে আসলে Singapore এ ভালো, একবারে খারাপ না Singapore এ। কারণ আপনারা জানেন এশিয়ার মধ্যে Singapore টা এমন একটা দেশ, আপনার অল্প সময়ের মধ্যে আসা যায়, আপনার কাজের নিরাপত্তা আছে। আপনার যেমন মনে করেন আপনি এখানে আসার পরে যে আপনার কাজ পাইবেন না, কোম্পানি আপনাকে কাজ দিবে না, পুলিশে আপনাকে দৌড়াইবে, এরকম হয়রানিটা আপনি Singapore এ হবেন না, এটা আপনার কনফার্ম। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যতই সেফটি থাকার, যতই টাকা থাক, আপনার যত কনফার্ম থাকে আপনার কাজের, কিন্তু আসতে তো আপনার টাকাগুলো লাগতেছে দশ লক্ষ, বারো লক্ষ, চোদ্দ লক্ষ টাকা লাগতেছে। তো এত টাকা দিয়ে আপনি Singapore এ যদি আসেন ভাই, দেখেন সত্তর আশি হাজার টাকা পাঠাতে পারবেন। এটা কিন্তু আমি বলছি যারা স্কিলে আসেন তাদের জন্য, আনস্কিলের জন্য না। আনস্কিলে এত টাকা পাঠাতে পারবেন। তো যদি আপনি চোদ্দ লক্ষ টাকা লাগে আনস্কিলে যদি আসতে পারেন তাহলে ভালো, আলহামদুলিল্লাহ আপনি লাইফে একটা কিছু করতে পারবেন। আর আনস্কিলে যদি আসেন তাহলে একবারে মানে কি বলবো, আপনার খাবারটা আবার বাদে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দেশে পাঠাইতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি লম্বা করব না, নেক্সট টাইম দুই হাজার ছাব্বিশ সাল নিয়ে আরও বিস্তারিত কথা তুলে ধরার চেষ্টা করব। আজকে যেহেতু আমি রাস্তার পাশে আসি, একটু নয়েজ আসতেছে আর কি। তো নেক্সট আমি দুই হাজার ছাব্বিশ সাল নিয়ে আমি একটা ভিডিও বানাবো, ভালো করে অল এভরিথিং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন, নেক্সট দিনগুলোতে এভাবে সাপোর্ট করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।